Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম Kotha. একটা সময় বেশ কিছু সপ্তাহ trp topper ছিল, তারপরেও trp ছিল ঊর্ধ্বমুখী। চলতি সপ্তাহে প্রথম পাঁচেও নেই Kotha, 6 নম্বরে স্থান পেয়েছে বুলি এভির জুটি। দর্শকদের মতে তারা Kotha এভির মিল দেখতে চায়। আবার কারো মতে এখন ফোনেই সব মেগার আপডেট আগেই পাওয়া যায়, তাই অনেকেই টিভি দেখছে না। trp কম নিয়ে কি বললেন মুখ্য চরিত্রাভিনেত্রী Susmita Dey? তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি এটার জন্য দায়ী। এমন অবস্থায় কেউ মন দিয়ে ধারাবাহিক দেখতে পারছেন না। যে উদ্বেগ দুশ্চিন্তার পরিস্থিতি তৈরি হয়েছে তাতে মানুষ খবর দেখছেন। তিনি আরও বলেন, আমাদের দেশে যা ঘটছে সব মিলিয়ে সেখানে দর্শকরা কি আর সেভাবে ধারাবাহিক দেখছেন? তিনি এদিন আরও জানান, একদিকে আইপিএল চলছে, অন্যদিকে যুদ্ধ। বর্তমানে গল্প নতুন দিকে মোড় নিয়েছে। তবে আপাতত স্থগিত রাখা হয়েছে আইপিএল। Kotha এভির বাড়িতে গেছে বুলি হিসেবে। দর্শক হয়তো নতুন গল্প ভালোভাবে নিচ্ছে না, তারা আবার গোবর দেবী আর পাচক মশাইকে একসঙ্গে দেখতে চান। তাদের অনস্ক্রিন এবং অফস্ক্রিন জুটি খুব অল্প সময়ে দর্শকদের মন জয় করেছিল বলে মেগাও হিট হয়েছিল। কিন্তু তাদের ভাঙন কি trp নিম্নমুখী হওয়ার অন্যতম কারণ? সুস্মিতার বক্তব্য অনুযায়ী দর্শকদের নায়ক নায়িকার নতুন রূপ পছন্দ হচ্ছে কিনা তা তিনি বলতে পারবেন না। তবে সিরিয়ালের কলাকুশলী এবং টেকনিশিয়ান দাদারা দারুণ উপভোগ করছেন। শুধু তাই নয়, trp বেড়ে যাওয়া বা কমে যাওয়া নিয়ে তারা ভাবিত নন। কিছুদিন আগেই Kotha ধারাবাহিকের 500 মাইলস্টোন সম্পূর্ণ হয়েছে। তাদের আশা তারা 1000 মাইলস্টোনও সম্পূর্ণ করবেন। অপরদিকে দীর্ঘদিন ধরে Star Jalsha য় অভিনয় করছেন অভিনেতা Pratik Sen. তার অভিনীত সিরিয়াল উড়ান সবে শেষ হয়েছে। এবার শোনা যাচ্ছে জি বাংলায় আসছেন তিনি। নীলাঞ্জনা সেনগুপ্তর প্রোডাকশন হাউসের হাত ধরে Zee Bangla সিরিয়ালে দেখা যাবে তাকে। বেশ ভালো সময় কাটছে তার। মাঝে তার চর্চিত বান্ধবী সোনামণির সাথে তার দূরত্ব সৃষ্টি হলেও এখন তা অতীত। দুজনেই কাছাকাছি এসেছেন, তাদের রসায়নও দারুণ। জন্মদিনে প্রতীককে শুভেচ্ছাও জানিয়েছেন সোনামণি। তবে প্রেম করছেন কিনা সেই বিষয়ে দুজনেই মুখে কুলু পেটেছেন।